আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকলেই মনের আশা পূরণ হোক। আঠারোতমের রেজাল্ট তো প্রকাশিত হলো, অধীর আগ্রহে প্রায় দেড় দুই বছরের যাত্রা। সকলকে কনগ্রাচুলেশন যারা উত্তীর্ণ হয়েছেন, আর যারা হতে পারেননি ইনশাল্লাহ আবার নতুন করে ট্রাই করবেন, ইনশাল্লাহ সফল হবেন। তো রিসেন্টলি সতেরো এবং ষোলোতমর সেখানে প্রায় দুই থেকে সর্বোচ্চ তিন পার্সেন্টের মতো ফেল করাইছিল। তো এবারে কিন্তু যেরকম টিকাই ছিল, টিকাই ছিল বলতে ভুল হবে, কারণ যেরকম টিক ছিল, কারণ এবারে রিটার্নের কোশ্চিন কিন্তু অনেক হার্ড ছিল, সেই প্রেক্ষিতে অনেক টিক ছিল এবং সেই পরিপ্রেক্ষিতে ভাইভাতেও অনেক আবার ফেলও করাইছে, প্রায় বিশ পার্সেন্টের মতো মনে হয় ফেল করবে। সেখানে আপনার তিরাশি হাজার কমপ্লিট সব মিলে আর কি তিরাশি হাজার ছিল, তার ভিতর প্রায় ষাট হাজার সামথিং পাস করছে। তো সেই অনুযায়ী আগের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে এবার ফেল করার মানে ইয়াটা, পার্সেন্টেজটা, কারণ ঠিক ছিল যে এরকম সেই রেশিও অনুযায়ী ধরলেও তারপরেও অন্যান্য বারের থেকে পার্সেন্টেজ অনেক বেশি। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা। আরেকটা ব্যাপার হচ্ছে এখন সকলের যে মেইন মেইন কাজগুলো সেটি হচ্ছে এখন এবার সম্ভবত ই সার্টিফিকেট দিতে পারে অনলাইনে। তো অনলাইনে যদি দিয়ে থাকে সেক্ষেত্রে অনেক কম সময়ের ভিতরেই আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন, পনেরো থেকে বিশ দিন, সর্ব যেহেতু ঈদের ছুটি রয়েছে, ঈদের পরে হয়তো বা বিশ দিনের ভিতরেই পেয়ে যেতে পারেন। তো যদি পান তাহলে গণবিজ্ঞপ্তি দিতে খুব একটা দেরি করবে না, তাদের সদিচ্ছা আছে বোঝা যাচ্ছে, কারণ না হলে এই রেজাল্টটা নিয়েই অনেক তালবাহানা হতো। যেহেতু সতেরোতমদের অনেকেই আন্দোলন করছিল এবং গতকালকে নাকি বিকেলের দিকে তালাও ঝুলিয়েছিল, তো তারা প্রোটোকলের জন্য পুলিশ পুলিশের চাহিদা দিছিল। তো পরবর্তীতে সামনে মনে হয় জুন জুলাই পর্যন্ত মনে হয় তারা পুলিশ চেয়েছে আর কি। তো যাই হোক, এখন যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে যে স্কুল চয়েস, মানে এটার প্রসেসিংটা অনেক বেশি, এজন্য প্রত্যেকটা পদক্ষেপ অনেক ভালোভাবে নিতে হবে, কোনো পদক্ষেপই যাতে ভুল না হয়। সেজন্য প্রত্যেকটা পদক্ষেপের আগে আপনারা অন্তত দুই তিনজনের ভিডিও দেখে তারপরে এই ক্লিয়ার করবেন বিষয়টা, কারণ এটার অল্প একটু ভুল হলে দেখলেন জব হয়েছে বেতন হচ্ছে না, পরবর্তীতে ঝামেলা হতে পারে। এই ঝামেলাগুলো এড়ানোর জন্য আপনি একটু সময় নিয়ে অন্যান্য ভিডিও দেখুন, এক ভিডিও বারবার দেখুন, তারপরে কনসেপ্ট ক্লিয়ার করার পর, কনসেপ্ট যখন ক্লিয়ার হয়েছে তারপরে আপনি গিয়ে সেটা ফাইনালি একটা ইয়া করবেন, যে ডিসিশনে যাবেন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত এখন আর নেওয়ার দরকার নাই। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।